Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের West Bengal gk সিরিজের প্রায় আট নটা ভিডিও হয়ে গেছে, তো এটা আরেকটা টপিক থাকবে স্বাভাবিক উদ্ভিদ অর্থাৎ অরণ্য নিয়ে। পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ এবং অরণ্য থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন পরীক্ষায় কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন এসছে বা এই টপিকটা থেকে আমাদের কি কি কোয়েশ্চেন হতে পারে সেটাই আমরা দেখবো আজকে পশ্চিমবঙ্গের ভূগোলের এই জিকে প্রশ্ন ক্লাসে। পশ্চিমবঙ্গের একমাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা, পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমি সবথেকে বেশি রয়েছে, বীরভূম জেলার বন্যপ্রাণী অভয়ারণ্য কেন বিখ্যাত, কুলিক পাখিরালয়টা কোথায় অবস্থিত, এই ধরনের প্রশ্নগুলো আজকে সবকটা আমরা দেখব। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলি আর মেন পরীক্ষা ইন্টিগ্রেটেড ব্যাচ তোমাদের নলেজ অ্যাকাউন্টে চলছে, যেখানে প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস চলছে এবং প্রত্যেকটা অধ্যায়েরই শেষে এমসিকিউ প্রশ্ন তোমাদের সাথে ডিসকাস করা হচ্ছে। মেনের কনভেনশনাল রাইটিং প্র্যাকটিসও তোমরা এখানে করতে পারবে। ইন ডিটেলস ক্লাস তোমাদের এখানে হচ্ছে এবং এটা ফোর্থ ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে। সম্পূর্ণ লাইভ ক্লাসে তোমরা ইন্টারাক্ট করে ক্লাসগুলো করতে পারবে। যত দেরি করে জয়েন করবে তত কিন্তু এই লাইভ ক্লাসগুলো রেকর্ডেড তোমরা পাবে, আর লাইভ পাবে না। তো চেষ্টা করবে যদি কনসেপ্ট ক্লিয়ার করতে চাও প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক প্রত্যেকটা ছোট ছোট জিনিস, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এটাতে তোমরা জয়েন করে নেবে। এই নাম্বারে তোমরা যোগাযোগ করো কিভাবে তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবে সেটা জানার জন্য। এছাড়াও জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন যে কোনো এক্সামের জন্য তোমরা এই জেনারেল স্টাডিজের প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাসে জয়েন করতে পারো। ডাব্লিউবিপি দু হাজার চব্বিশেরও তোমাদের ব্যাচ চলছে নতুন একদম second foundation batch, W B P lady constable main, S S C জিডির batch, এগুলোতেও তোমরা জয়েন করতে পারো। এগুলো চলছে সবকটা নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে, যেটা তোমরা গুগল প্লে স্টোরে পাবে বা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা জয়েন করতে পারো। দেখো প্রথম প্রশ্ন যেটা দেখব, পশ্চিমবঙ্গের কোন জেলায় শাল গাছ দেখা যায়? ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার বারোর প্রশ্ন। বাঁকুড়াতে পশ্চিমবঙ্গ মানে শাল শাল গাছ দেখা যায়। শাল, শিমুল, সেগুন, জারুল, মহুয়া, পলাশ, শিরিষ, বট, অশ্বত্থ, কুসুম, আম, কাঁঠাল, এগুলো সবকটা পর্ণমোচী বৃক্ষের উদাহরণ। নেক্সট, পশ্চিমবঙ্গের কোথায় যৌথ বন সংরক্ষণ প্রকল্পের প্রথম সার্বিক রূপায়ণ ঘটেছে? তো দেখো এটা মেদিনীপুরের আড়াবাড়ি গ্রামে ঘটেছে। এটা একটা পরিবেশ আন্দোলনের সাথে জড়িত, আমরা জানি। এটা দু হাজার বারোতে তোমাদের এসেছিল। যৌথ বন ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য হচ্ছে অরণ্যের ওপর জৈব চাপ কমানো, যাতে বনগুলো সর্বাধিক উৎপাদনশীল স্তরে সংরক্ষিত হয় এবং বনের জীববৈচিত্র্য প্রবাহিত প্রভাবিত যাতে না হয়। জেএফএম রাজ্যগুলোতে কাজ করে এবং পঞ্চায়েতগুলিকে সংরক্ষণ আর ব্যবস্থাপনার কাজে অংশগ্রহণ করতে উৎসাহিত করে। কে? জেএফএম। এই রেজলিউশনটা উনিশশো ছিয়ানব্বই সালে নেওয়া হয়েছিল আর দু হাজার আট সালে সংশোধিত হয়েছিল। বর্তমানে এই জেএফএম দার্জিলিং পাহাড় এবং রাজ্যের পশ্চিম মালভূমি এলাকায় কাজ করছে।
পশ্চিমবঙ্গের প্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায় কোথায়? প্রান্তীয় চিরহরিৎ বনভূমি এটা দেখা যায় দেড় হাজার থেকে তিন হাজার মিটার উচ্চতায়। ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের গাছগুলো হচ্ছে তোমার আবলুস, মেহগিনি, রোজউড, রাবার, সিঙ্কোনা এই সব গাছগুলো। নেক্সট, শাল এক ধরনের, দেখো এটা অলরেডি তোমাদের সাথে ডিসকাস করে এসেছি, শাল এক ধরনের পর্ণমোচী বৃক্ষ। এগুলো সাথে সাথে শিমুল, সেগুন, জারুল, মহুয়া, পলাশ, শিরিষ, বট, অশ্বত্থ, কুসুম, আম, কাঁঠাল এগুলো সবকটাই পর্ণমোচী বৃক্ষ। পশ্চিমবঙ্গে শতকরা কত পরিমাণ বনভূমি রয়েছে? পশ্চিমবঙ্গে বনভূমির পরিমাণ তেরো দশমিক তিন আট পার্সেন্ট। সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক এটা রয়েছে তোমার দার্জিলিংয়ে। সিঙ্গলীলা জাতীয় উদ্যান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত একটা জাতীয় উদ্যান, যেটাকে আমরা সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক বলছি। বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গে কোন জেলায় অবস্থিত? বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প আলিপুরদুয়ারে রয়েছে। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলাটাতে বক্সা টাইগার রিজার্ভ রয়েছে আর কি। পশ্চিমবঙ্গের কুড়িতম জেলা হিসাবে পঁচিশে জুন দু হাজার চোদ্দো তারিখে জলপাইগুড়ি থেকে এই আলিপুর জেলাটা আলাদা হয়েছিল। ভৌগোলিকভাবে আলিপুরদুয়ার জেলাটা পশ্চিমে জলপাইগুড়ি, পূর্বে আসাম এবং দক্ষিণে কোচবিহারের সীমানা ঘেরা একটা স্থলবেষ্টিত জেলা। উত্তরে জেলাটির ভুটানের সাথে একটি আন্তর্জাতিক সীমান্ত রেখা ভাগ করেছে। এটা উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল আর এখন এটা ভারতের পনেরোতম বাঘ সংরক্ষণাগার, এই বক্সা টাইগার রিজার্ভ যেটা বলছি। জানুয়ারি নাইনটিন নাইনটি টুতে এই বক্সা টাইগার রিজার্ভ একটা জাতীয় উদ্যান হিসেবে মনোনীত হয়েছিল। সংকোশ, রায়ডাক, জয়ন্তী, চূর্নিয়া, তুরতুরি, ফাঁসখাওয়া, ডিমা, নোনানি এগুলো হচ্ছে এই টাইগার রিজার্ভ অতিক্রম করে, মানে এই টাইগার রিজার্ভ ছুঁয়ে গেছে। নেক্সট, কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটি হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়? ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার কুড়ির প্রশ্ন। নাইনটিন এইটটি সেভেনে আমরা পশ্চিমবঙ্গের সুন্দরবনকে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত করেছিলাম, মানে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেয়েছিল। ইউনেস্কো কর্তৃক নাইনটিন এইটটি সেভেনে এটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়। ভারতের সুন্দরবন ভারতের মোট ম্যানগ্রোভ বনাঞ্চলের সিক্সটি পার্সেন্টেরও বেশি রয়েছে। ভারতের মধ্যে সব থেকে বেশি ম্যানগ্রোভ এখানে রয়েছে। এটা ভারতের সাতাশতম রামসার সাইট এবং দেশের বৃহত্তম সংরক্ষিত জলাভূমি, বৃহত্তম সংরক্ষিত জলাভূমি। কেমন? সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? এটা দেখো অনেকবার তোমাদের এসেছে। এটা কেন আমরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা এটাকে দিয়েছি? ম্যানগ্রোভ বনভূমির জন্য সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কত উচ্চতায় টেম্পারেট জঙ্গল দেখা যায়?
টেম্পারেট জঙ্গল দেখা যায় দু হাজার মিটার উচ্চতায় দার্জিলিং জেলায়। পশ্চিমবঙ্গে ক্লাউডেড লেপার্ড দেখা যায় কোথায়? এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার সতেরোর প্রশ্ন। এটা আমরা বক্সায় দেখতে পাই। বক্সা নিয়ে তোমাদের অনেক প্রশ্ন হয়। পশ্চিমবঙ্গে কোন জেলায় বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত? বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য এটা রয়েছে কোথায়? উত্তর চব্বিশ পরগনায়। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমাতে অবস্থিত একটা অভয়ারণ্য। এটা বিশিষ্ট বাঙালি এবং কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে করা হয়েছিল। নিম গাছ কি? নিম গাছ ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ গাছ। পর্ণমোচী উদ্ভিদ, পর্ণমোচী উদ্ভিদ বছরে একবার পাতা ঝরায়। National botanical garden, national botanical garden ভারতের কোথায় অবস্থিত? এটা রয়েছে আমাদের হাওড়ায় ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন। সুন্দরবন কোথায় দেখা যায়? সুন্দরবন দেখা যায় পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে। পূর্ব কলকাতা জলাভূমিকে ঘোষণা করা হয়েছে কি হিসাবে? রামসার সাইট হিসাবে ঘোষিত ঘোষণা করা হয়েছে পূর্ব কলকাতা জলাভূমিকে। উনিশে অগস্ট দু হাজার দুই সালে রামসার সম্মেলনে পূর্ব কলকাতার জলাভূমিকে আন্তর্জাতিক গুরুত্ব সম্পন্ন জলাভূমি বলে স্বীকৃতি দেওয়া হয়েছিল। এগুলোর মধ্যে লবণাক্ত জলাভূমি, কৃষিজ জমি, নিকাশি সংস্থা এবং পুকুর প্রতিস্থাপন অন্তর্ভুক্ত রয়েছে। কলকাতার নিকাশি ব্যবস্থা নিয়ে কাজ করতে ব্যবহৃত হয় এইটা। আর বর্জ্য জলে থাকা পরিপোষক পদার্থগুলির উপর মাছের খাবার এবং কৃষিকাজ টিকে থাকে। গরুমারা ন্যাশনাল পার্ক জলপাইগুড়িতে যেটা আছে সেটা কিসের জন্য বিখ্যাত? একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত এই Gorumara national park. Gorumara national park ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি জেলায় অবস্থিত একটা ন্যাশনাল পার্ক। উত্তরবঙ্গের ডুয়ার্স অঞ্চলের জলদাপাড়া চাপড়ামারি গরুমারা রেঞ্জের অন্তর্গত এই ন্যাশনাল পার্ক। এটা একটা, যেটা আয়তন প্রায় এক হাজার তিনশো বর্গ কিলোমিটার। জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? জলদাপাড়া অভয়ারণ্য রয়েছে তোমার আলিপুরদুয়ারে। জলদাপাড়া ন্যাশনাল পার্ক এটা ছিল আগে জলদাপাড়া বন্যপ্রাণী অভয়ারণ্য। আগে এটা জলদাপাড়ি বন্যপ্রাণী অভয়ারণ্য ছিল, পরবর্তীকালে জলদাপাড়া অভয়ারণ্য নাম হয়েছে। পশ্চিমবঙ্গে আলিপুরদুয়ার জেলার পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত একটা জাতীয় উদ্যান। সমুদ্রপৃষ্ঠে তোমার হচ্ছে একষট্টি মিটার উচ্চতায় তোরসা নদীর তীরে অবস্থিত এটা একটা অভয়ারণ্য, যেটা সামগ্রিক আয়তন একশো একচল্লিশ বর্গ কিলোমিটার। সাদা অর্কিডের দেশ নামে পরিচিত কোনটা? সাদা অর্কিডের দেশ কাকে বলা হয়? কার্শিয়াংকে বলা হয় সাদা অর্কিডের দেশ। কার্শিয়াং দার্জিলিং থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। এখানকার আবহাওয়া সারা বছর খুব আরামদায়ক থাকে। শীতকালে ঠান্ডা দার্জিলিংয়ের মতো তীব্র নয়। আর কার্শিয়াংয়ে স্থানীয় নাম হচ্ছে খারসাং। লেপচা ভাষায় এর কথার অর্থ হচ্ছে সাদা অর্কিডের দেশ।
অর্জুন, শিমুল, শাল, পলাশ প্রভৃতি পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের উদ্ভিদ? মালভূমি অঞ্চলের উদ্ভিদ। পশ্চিমবঙ্গে কোন বনাঞ্চলটি অধিক দেখা যায়, মানে অনেক বেশি দেখা যায়? চিরহরিৎ অরণ্য। শিমুল ও পলাশ হলো এক ধরনের ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য। লোথিয়ান ও হ্যালিডে আইল্যান্ড অভয়ারণ্যটি কোন জেলায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনা। লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে রয়েছে। এটা একটা বন্যপ্রাণী অভয়ারণ্য। সরি। তারপরে দেখো পাইন, ওক, ম্যাপল প্রভৃতি কি ধরনের উদ্ভিদ? সরলবর্গীয়। সুন্দরী, গরান, গেওয়া, হোতাল এগুলো কি? ম্যানগ্রোভ উদ্ভিদ। নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? কালিম্পং। নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের কালিম্পং জেলাতে একটা অবস্থিত জাতীয় উদ্যান। উনিশশো ছিয়াশি সালের এপ্রিল মাসে এটা সরকারিভাবে ঘোষিত হয়, মানে ন্যাশনাল পার্ক হিসাবে। তারপরে দেখো জোরপোখরি অভয়ারণ্য কোন জেলায় রয়েছে? জোরপোখরি অভয়ারণ্য, জোরপোখরি অভয়ারণ্য রয়েছে তোমার দার্জিলিংয়ে, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলাতে রয়েছে এটা। কুলিক পাখিরালয়টি কোথায় অবস্থিত? কুলিক পাখিরালয় রায়গঞ্জ এ রয়েছে, উত্তর দিনাজপুর। রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য কুলিক পাখিরালয় বা কুলিক পক্ষী নিবাস নামে যেটা পরিচিত, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার সদর শহরে রায়গঞ্জের কাছাকাছি রয়েছে একটা এই এই অরণ্যের। প্রথমে এটা পাখিরালয় রূপে পরিচিত ছিল, পরবর্তীকালে উনিশশো পঁচাশি সালে এটা বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষিত হয়েছিল। পশ্চিমবঙ্গের কোন জেলায় অরণ্যের পরিমাণ সবচেয়ে কম? অরণ্যের পরিমাণ সবচেয়ে কম কোথায়? কলকাতা। নিচের কোনটি সরলবর্গীয় উদ্ভিদ? এর মধ্যে সরলবর্গীয় উদ্ভিদ হচ্ছে পাইন। নিচের কোন জাতীয় উদ্ভিদের শ্বাসমূল বা ঠেসমূল দেখা যায়? ম্যানগ্রোভ। পশ্চিমবঙ্গের হিমালয় পার্বত্য অঞ্চলের যে উচ্চতায় মিশ্র বনভূমি দেখা যায়? এক হাজার থেকে দেড় হাজার মিটার। সুন্দরবন সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? এখানে সবকটি সঠিক না। উনিশশো সাতাত্তরে এটা অভয়ারণ্যের মর্যাদা পেয়েছিল, উনিশশো সাতাশি সালে এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়, আর দু হাজার উনিশে এটাকে রামসার সাইট হিসাবেও ঘোষণা করা হয়। নিচের কোন জাতীয় উদ্যানে দ্বিতীয় সর্বাধিক গন্ডার আছে?
জলদাপাড়া। বীরভূম জেলার বন্যপ্রাণী অভয়ারণ্যটি কি জন্য বিখ্যাত? হরিণ। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য ডিয়ার পার্কের জন্য বিখ্যাত, উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই জঙ্গল এলাকাটা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর মহকুমার শান্তিনিকেতনের কাছে রয়েছে। এর গড় উচ্চতা ছাপান্ন মিটার, মানে একশো আশি ফুট। পশ্চিমবঙ্গের কোথায় পার্বত্য রোডোডেন্ড্রন উদ্ভিদের প্রাধান্য রয়েছে? দার্জিলিং। আম, জাম, বট প্রভৃতি পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের উদ্ভিদ? সমভূমি অঞ্চল। পশ্চিমবঙ্গের একমাত্র বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা? সুন্দরবন। পশ্চিমবঙ্গের নাতিশীতোষ্ণ পর্ণমোচী অরণ্য কোথায় দেখা যায়? এক হাজার থেকে আড়াই হাজার মিটার উচ্চতায়। পশ্চিমবঙ্গের যে জেলায় বনভূমির পরিমাণ সর্বাধিক? দক্ষিণ চব্বিশ পরগনা। সজনেখালি অভয়ারণ্যটি পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? জলপাইগুড়ি। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার সবথেকে বেশি বনভূমি রয়েছে, যার প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট ভৌগোলিক এলাকা বনের অধীনে রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার আঠাশ পার্সেন্ট বনভূমি সহ দ্বিতীয় সর্বোচ্চ বনভূমি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। পশ্চিমবঙ্গের পূর্ব হিমালয়ে কোন প্রকার উদ্ভিদ জন্মায়? আর্দ্র নাতিশীতোষ্ণ চিরহরিৎ। পশ্চিমবঙ্গে উপস্থিত জাতীয় উদ্যানের সংখ্যা ছটি। সুন্দরবন জাতীয় উদ্যান রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়, নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান রয়েছে কালিম্পংয়ে, বক্সা জাতীয় উদ্যান রয়েছে আলিপুরদুয়ারে, সিঙ্গলীলা জাতীয় উদ্যান রয়েছে দার্জিলিংয়ে, গরুমারা জাতীয় উদ্যান রয়েছে জলপাইগুড়িতে, আর জলদাপাড়া জাতীয় উদ্যান রয়েছে আলিপুরদুয়ারে। নিম্নলিখিত কোন অঞ্চল চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়? কোন অঞ্চলে চিরহরিৎ উদ্ভিদ দেখা যায়? তরাই ও ডুয়ার্স অঞ্চলে। নিম্নলিখিত কোন জাতীয় উদ্যান বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার সাথে যুক্ত? সুন্দরবন। তো এগুলো ছিল তোমাদের এই টপিকের ওপর প্রশ্ন। তোমরা ওয়েস্ট বেঙ্গল রিলেটেড আরও যদি কিছু জিকে দেখতে চাও যেগুলো অলরেডি আমাদের রয়েছে, দেখো ডেসক্রিপশন বক্সে তোমাদের ফুল প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, বা আমরা টেলিগ্রাম চ্যানেলেও শেয়ার করে রেখেছি, তোমরা ওখান থেকে দেখতে পারবে। আর তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নাও, তোমাদের আপকামিং বিভিন্ন এক্সামের full free length mock test, মানে full length free mock test এখানে তোমরা দিতে পারবে। তার জন্য আগে থেকে তোমরা এটাতে ডাউনলোড করে নিজেদের নাম আর ইমেল দিয়ে রেজিস্টার করে নিও। আর এখানে তোমাদের এই কোর্সগুলো চলছে, যদি জয়েন করতে চাও এই নাম্বারে যোগাযোগ করে নেবে।